Everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানিও, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে ষষ্ঠীর পরের দিন আর আজকে করে হচ্ছে জামাই বাজার। তো সকাল সকাল রেডি হয়ে গিয়েছি আমি আর তোমাদের দাদাভাই যাবো হচ্ছে বাজার করতে। তা আমি ফার্স্ট টাইম আজকে বাজারে যাচ্ছি শাড়ি পরে। আমাদের এখানে আসলে আমি সেরকম একটা শাড়ি পরি না, তো এই প্রথম শাড়ি পরে আমি বাজারে যাচ্ছি। যাই হোক চলো কী কী নিয়ে আসি আর সারাদিন কী কী করি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। নিয়ে নিয়েছি বাজারের ব্যাগ, এখন আমরা যাচ্ছি হচ্ছে বাজারে।
হ্যাঁ,
এইটা একটা কিন্তু সুবিধা হয়েছে যে আমি শাড়ি পরে যাচ্ছি, আমার আঁচল দিয়ে তুমি মুখ মুছতে পারবা।
ডালে 10 আছে।
চলো আমার যাই। এই দেখো বাড়ি আসার সঙ্গে সঙ্গে এটা কি জ্বালানো শুরু করছে, কে জ্বালানো শুরু করেছে, খালি এইদিক আর ওইদিক। কি শক্তি ওর গায়ে, কি শক্তি। হ্যাঁ থেকে চলে এসেছি। আর কি কি নিয়ে এসেছি দেখো, এখানে আছে ক্যাপসিকাম, বিনস,
এই হাতে কি উপরে
না, এটা আবার হচ্ছে, এটা হচ্ছে রৌদ্রের দাগ।
গাজর, অ্যারারুট, শসা, তেল, এটা হচ্ছে চিলি সস, এটার মধ্যে মাছ আছে, ভোলা মাছ, এটায় মাংস,
এই যে এই দুটো পড়ে গেছে।
দিচ্ছি, জল দিচ্ছি
আর এটা টমেটো সস।
না না, ওই ফ্যানটা দিয়ে ঘুরে দিলে তো হয়ে যাবে।
দিচ্ছি।
বাজার থেকে আসলাম, এসে এখন খই, দই, চিড়া, মুড়ি দিয়ে সব একেবারে মেখেছে, তাই খাচ্ছি।
আমাকে দেখাবে।
ভাত খাওয়াচ্ছে এখন আগে দেখো।
আমি এরামই গেলাম, এই যে আর একটা।
হুম হুম হুম
না, ওইয়া ওয়া গালায় গিলতে হয় না, আর গিয়ে চাবাইতে হয় না।
কমাও না, চাবাতে হয় না।
খা, পেটটা ভরে খা।
হুম হুম।
খোক, এই চা চেটে চেটে খাবো না।
রান্না করছে, হয়ে গেছে আমাদের ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস, ওয়াও। এখানে হচ্ছে ফ্রাইড রাইস। আমার চিলি চিকেনে সব হয়ে গেছে মা।
চিলি চিকেন হয়নি, মাছের ঝোলটা করবো।
ও আজকে মামিকে নিয়ে আসা হয়েছে,
মানে মিষ্টি কম দেবো।
দেও না। বাড়িতে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়ানো হচ্ছে। এদিকে ছোট ভাই জাইম্বু, আমাদের দাদা ভাই, আর ওই যে মাম্মাম স্যান্ডো গেঞ্জি পরেছে।
এটা আমার স্যান্ডেল।
কেন মোবাইল ছাড়া খাওয়া যায় না? ওরে বাপরে, ওরে এসি লাগবে, তাই কাজ তোল, কাজ তোল।
দেখছো ক্যামেরা অন করে দাঁড়িয়েছে তোমার দিকে।
টাটা টাটা। এই কাজ তোল, এসি চলবে।
আমি আসছি। খেলা শুরু ফোন করো না।
আমি এখানে দাঁড়িয়ে থাকবো, আমাকে নিলা না। তাড়াতাড়ি আসবি।
বনু, এ বনু,
যাচ্ছি আমি, এখন যাবো না, আমি একটু পরে যাবো। তোর বাবা এসি ছাড়বে না রে।
টাটা। ঘুরতে এসেছি, অর্ডার করেছি স্টিম মোমো। আর হাত এত গরম, এই জায়গাটা রেখে নিয়েছি। এই যে একটা, একটু আগে খেলাম মোমো, এখন নিয়েছি একটাই ফালুদা। তিনজন মিলে ভাগ করে খাবো। ও খায় না, আজকে প্রথম ট্রাই করবে, আর ও তো খায় আমার থেকেই, তাই না? একটা তিনজন খাবে এখন।